হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
রে আমি বলি আসলে আব্বুরে এরকম করে জড়া দেখতি নি। I I তো দেখছি তুই নাই, তুই বলে বান্ধবী বাসাত গেছ।
হ আব্বা, আই হইছে আর একখানা বান্ধবীর বাসাত গেছি, হঠাৎ আগাই এনতাম।
ও ভালো ভালো, তোর পড়ালেখা ঠিক মতো চলেননি?
আপনাকে বাড়ির আরেকটা ভাড়াটে দেলোয়ার ভাইয়ের সাথে প্রতারণা করেছে, আর এখন সে আরেকটা ছেলের সাথে প্রেম করতেছে। আচ্ছা আঙ্কেল, আপনি কোন দি একটা মেয়ের কয়টা বয়ফ্রেন্ড লাগে?
এই চুপ করো, তোমার কত বড় সাহস? হ্যাঁ, তুই আমার মাইয়ের নামে উল্টা পাল্টা কথা বলতেছ।
আঙ্কেল আমি জানি একজন বাপ তার মেয়ের নামে এইসব কথা শুনতে পারে না, কিন্তু আঙ্কেল যেটা সত্যি সেটা তো আপনার মানতেই হবে। আর আপনি যদি এখন এর বিচার না করেন, আপনার মেয়ের শাসন না করেন, আপনার মেয়ে কিন্তু একদিন আপনার মুখে চুনকালি মাখায় চলে যাবে। হ্যাঁ
এই ছেলে, তার মানে তুমি কি বলতে চাইতেছো আমার মাইয়া তোমার লগে প্রতারণা করছে কেন?
আঙ্কেল, আমি সত্যি কথা বলতেছি আঙ্কেল, আপনার মেয়ে আমার সাথে প্রতারণা করেছে, বিশ্বাস না হয় আপনি আপনার মেয়ের কাছে যে শোনেন, সব সত্যি বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বলছো আমি শুনছি, বিষয়টা আমি এখন দেখতেছি। হ্যাঁ, ইতি যদি কোনো ভুল করে থাকে এটার জন্য যদি কোনো শাসন করতে হয় এটা আমি করবো।
দেখেন আঙ্কেল, আমি কিন্তু কখনোই আপনারে বলতাম না, আপনারে বলেছি কারণ আপনি একটা ভদ্রলোক, আর আপনারা না বলে কিন্তু আপনার মেয়ের আমি অনেক ক্ষতি করতে পারতাম, কিন্তু কেন করিনি জানেন? কারণ আমি একটা ভদ্র ঘরের ছেলে। এখন আপনারে জানালাম, আপনি আপনার মেয়ের শাসন করেন, তাহলে কিন্তু আপনার বড় বিপদ হয়ে যাবে, আমি বললাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো কি শুনতেছি? হ্যাঁ, আর মাইয়া এগুলো কি শুরু করছে? এগুলো যদি সত্য হয় তাহলে আমি কি করবো তা বুঝতে পারি না। আমি যদি বিদেশে তো না আইতাম, হ্যাঁ দেশে না এলে তো এগুলো কিছু জানতামই না। এগুলো কি শুরু করছে মা মাইয়া মিলি? আমার তো বিষয়টা খুব মিস্টিরিয়াস লাগতেছে, খুবই সন্দেহজনক। না না, বিষয়টা আমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হইব, গভীরভাবে পর্যবেক্ষণ করতে হইব বিষয়টা হাসানা মিশা।
আল্লাহ কেন হাগল করছেন?
আমি আবার কি করলাম?
আর স্বামীর লগে এত কথা কনে দিয়ে কি দরকার? হেতে তো এমনি আঙ্গুর সন্দেহ করে।
আরে আমি তো কইছি আমি তোমাকে দেখে রাখি,
আরে আই কইছি যে তুই আঙ্গুরতে বাসা ভাড়া নেও না, এইটা আই মুখ দিয়ে ফস করে কইয়া লাইছি। এরপর থেকে হেতে আরে আর তোমারে সন্দেহ করে।
এইটা কইতে গেলে কোন দুঃখে? তুমি মায়া লোকের কোনো বুদ্ধি শুদ্ধি নাই। জগা অহন করতে হইব কি, যে কদিন তোমার স্বামী থাকবো আমার দেখা সাক্ষাৎ করার কোনো দরকার নাই, আলাদা আলাদা থাকুন।
আচ্ছা ঠিক আছে, তুই অন যাও, আর স্বামী দেখলে আলতা লাগাই দিব, যাও।
জামুইগা যখন যাওয়ার আগে বুকে যদি একটু আইতা।
সুযোগ পাইলে মাইয়া মানুষের আঞ্জা করে ধরন লাগে। আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো আঞ্জা করে ধরুন, আইয়ো।
বাহ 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 বাহ, এটা তো ওনারা বাকি আছিল কেন?
আব্বা আব্বা
মারে কান্দিস না রে মা।
হইছে, আর কান্দাকাটি করো লাগতো না, যা বুঝার আমি যা একদিন বুঝি গেছি কই।
কিয়া বুঝছো, কিয়া বুঝছো তুই হুদু হুদু সন্দেহ করো। হেতারে দেখতে আর আব্বার মতো লাগে, আর যখনই বরান কান্দে আব্বার কথা মনে হয়। আই যেটার কাছে আই হরে
এই এই আব্বার মতো মনে হয় কেন? হাসানে কোন অ্যাঙ্গেলে তুমি হেমি আর তোমার আব্বার মতো মনে হয়? আর আঙ্কেল, আপনারা বিদেশ যাওয়ার আগে আমি কি বলে গেছিলাম? বলছিলাম যে আমার ফ্যামিলিটাকে আপনি একটু দেখে রাখবেন, এই নিয়ে আপনি দেখে রাখছেন। আপনার মন এত নোংরা, আমি সেটা তো আমি আগে বুঝতে পারি না।
আই হেতারে বাপের মতন নেই গেলে কত আঞ্জা করে ধরে কিন্তু আব্বা
নোংরামি কি দেখলেন? মাইয়ারে বাপ ধরবো না তাহলে কেন ধরবো? আয় মা।
এই হ্যাঁ চুপ করেন মিয়া। হ্যাঁ, বাবার মাইয়ের সম্পর্ক তো আপনি কুলুষিত করে দিছেন, ব্যাগিন বুঝে গেছি কই, এই বাসাটা আমি থাকতাম না।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতে আছো, এটা কিন্তু ঠিক না। আই এই বাড়ি ছাড়ে যাইতাম না, তোমার যদি এনে ভালো না লাগে তুমি অন্য বাড়ি থেকে যাও, আমি যাইতাম না, আব্বারে ছাড়ে যাইতাম।
হ্যাঁ বুঝছি তো, তুই এই বাড়ি ছাড়ি যেটা না তুললে এটা তো আমি ভালো করে বুঝছি।
তুমি অযথা আরে সন্দেহ করিও না। আচ্ছা আব্বা, আমি যান।
যোগ্য আমি যেটা কইতাছি, জামাই বউয়ের মধ্যে ঝগড়া করে না, মানুষ খারাপ করবো। আমার দোয়া তোমার উপরে সবসময় থাকবো, পালা থেকো।
আব্বা আমি শরীরে খেয়াল রাখবেন, খানা দানা ঠিক মতন কইরেন।
আল্লাহ বাঁচায় রাখুক। আরে আল্লাহ রে।
এই নাটক তো ভালো করতে পারো, অভিনয় তো ভালো করতে পারো, তবে এটা ইয়ে না করে বুঝছো নি, ওই থিয়েটারে যাত্রা ভালো করবা, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবা।
আব্বা
হিসামার হিসামার কি সংসার করবি?
দুটো সুর দিতে মন চায়। কি যা করছি আমি?
মসুরের ডালের বেসন লাগবে। আচ্ছা, কাঁচা হলুদ, কাঁচা ফল অস্কলু দ হলুদ। আরে হ্যাঁ, হঠাৎ করে জানে তো আমি অফিসে, ফোন করলো কেন? বিয়াইন আসসালামু আলাইকুম।
কি আমার অফিসে আসবেন? আমার অফিসে আপনি কি বলতেছেন? আমি কি কানে ঠিক মতো শুনতেছি তো? খুশি মানে অনেক খুশি, অনেক খুশি। আসেন আসেন আসেন, আরে আসেন আসেন, কোনো অসুবিধা নাই। আমি তো ভাবতে পারতেছি না, আমার তো মনে হইতেছে সূর্য আজকে পূর্ব দিকে উঠে নাই, অন্য দিকে উঠে গেছে। আমার বিয়াইন আমার অফিসে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ডাইনে মোচড় দিবেন না, ডাইনে মোচড় দিবেন না, ওই যে বাম দিকে যে রাস্তাটা ঢুকে গেছে। আরো যে কাউকে জিজ্ঞেস করলে হবে সামিলি ক্রিমের অফিস, সবাই চিনে। হ্যাঁ আমি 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 আছি, আমি আমি কোথাও যাবো না, না না আমার কোনো মিটিং টিটিং নাই আজকে, সব ক্যান্সেল করে দেবো, আমার বিয়াইন আসতেছে। হ্যাঁ আসেন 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 আসেন। আচ্ছা আচ্ছা বিয়াইন, আপনার জন্য আমি কোনো মানে খাবার দাবারের ব্যবস্থা টবস্থা সব কিছু করে রাখবো, বুঝছেন? হ্যাঁ না না শুনবো না, শুনবো না, আপনার কোনো কথা শুনবো না। আচ্ছা আপনি আগে আসেন, আসেন, তারপর আমি ব্যবস্থা করতেছি। আসেন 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 বিয়াইন। না আনোয়ারকে ডাকি। আনোয়ার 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 আসো, আনোয়ার আনোয়ার।
ম্যাডাম কি হয়েছে? আপনি কি অসুস্থ চিল্লাচ্ছেন? আমি এখন অ্যাম্বুলেন্স ফোন দিচ্ছি।
কিসের অসুস্থ? বিয়াইন বিয়াইন বিয়াইন।
ম্যাডাম আমার তো কোনো বিআইন নেই। কারণ
এই তোমার বিয়াইনের কথা বলছি নাকি? আমি আমার বিয়াইনের কথা বলছি। আমার বিয়াইন আসতেছে আমার অফিসে।
আপনার বিআইন আসতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, শোনো, তুমি অফিসে সবাইকে বলে দেবে, হ্যাঁ, সবাই যেন বিয়াইনকে দেখার সাথে সাথে দাঁড়াইয়া সুন্দর করে সালাম দেয়, ওনারা যেন সম্মান দেখায়, মনে থাকবে?
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, কিন্তু এত এত উত্তেজিত হচ্ছে, উনি তো অনেক ভিআইপি।
অবশ্যই অবশ্যই উনি ভিআইপি। আজকে ওনার জন্য আমি সামিলি বেগম এখানে নাই তো ওখানে উঠে গেছি, মানে আমার সামিলি ক্রিমের এই যে ব্যবসা বাণিজ্য বেড়ে গেছে শুধুমাত্র ওনার জন্য, বুঝছো? আর শোনো, তুমি তুমি ওনার জন্য কফি কফি বানিয়ে নিয়ে আসো, যাও।
কি বলতেছেন ম্যাডাম? যার জন্য আমাকে চামেলি ক্রিম এত বিক্রি হচ্ছে তাহলে তো আমাকে সম্মান দেখাতে হবে। আমি গেটের কাছে এরকম সোজা দাঁড়ায় থাকবো আর হাত এরকম করবো, মোটেই হাত নামাবো না।
আরে তোমার হাত এরকম করতে হবে না, তুমি কফিটা বানায় আনলে হবে। আর শোনো শোনো শোনো, ওই যে ওইরকম কফি, ওই যে কাপের মধ্যে যে ওই যে ফুল টুল আঁকা থাকে না, হ্যাঁ সুন্দর করে ওই যে বড় লোকরা দেখায় সেরকম কফি বানায় নিয়ে আসবে, কেমন?
এখনই যাচ্ছি ম্যাডাম আমি।
যা যা যা।
আচ্ছা ম্যাডাম একটা কথা বলি, আসলে আমি তো এখানে একটা অফিসার, মানে মার্কেটিং অফিসার। আমি যদি কফি আমি বানাই নিজের হাতে নিয়ে আসি তাহলে কিরকম একটা হয়ে যায়, আমার মান ইজ্জত নিচে নেমে যায় না, পাংচার হয়ে যায় না আমি?
আরে কিসের ফাংসার হয়ে যাবে? যে মানুষটার জন্য আমাদের ব্যবসা এরকম ফুলে ফেফে উঠতেছে তার জন্য কফি বানাতে পারবো না? দরকার হলে আমিও তো বানাতে পারি, তুমি বানাতে পারবে না?
আর পারবো ঠিক আছে, তার সাথে একটা কাজ করি, আমাকে কাজের লোককে দিয়ে কফি পাঠাই।
আরে টাকা কোথায় পাবে? সে না ছুটি নিয়ে বাড়িতে গেছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা নেই, আমি নিজের হাতে বানিয়ে নিয়ে আসবো স্পেশাল কফি। হ্যাঁ
যা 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 যা।
বিয়াইন বিয়াইন আসবে, কি যে করবো আমি? না, আমার একটু ঠিকঠাক হয়ে বিয়ানের জন্য অপেক্ষা করতে হবে।
তো আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না।
চিনছেন না নে? আমি হইলাম গিয়ে ওবারের মালিকর সেকেন্ড ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন প্লিজ বসেন। আচ্ছা তো
আমি একটু রেশমি খান্দা দিয়েছিলাম, রেশমি কই আপনার ফুরি কই ফেরত দেখলাম না।
ও সে একটু ওই মার্কেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা ভাই সাহেব, আপনার লগে একটা মাত আসছিলাম।
জি বলেন।
আপনি যে বিদেশে আসলা খুব বেশি কষ্টের মাঝে আসলাম।
আমি নি না, কোনো কষ্টের মধ্যে আসিলাম না তো।
আপনার পরিবার ন কইলে আমরা কাছে যে আপনি বিদেশের মাঝে খুব কষ্টে আছেন, পয়সা পয়সা দিতে পারে না, তারা খুব কষ্টে তারা দিন খাটে, না খাইয়া থাকে।
কি বলতেছেন এসব? কই এই ধরনের কিছুই তো ঘটে নাই।
খিতা কিচ্ছু করছে না, কেমন বাড়া দেয় না খানে?
ভাড়া দেয় নাই মানে? আমি তো প্রতি মাসে ভাড়া ঠিক মতো দিতে বলছি।
আপনি বিপদ আছেন খইয়া খইয়া আপনার সাত আট মাসের বাড়া বাকি বাজাইছে, খইরা আপনি খুব কষ্টের মাঝে আছেন, পয়সা পয়সা দিতে পারেন না।
এটা আপনি কি শোনালেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না। আরে আমার তো কোনো বিপদই ঘটে নাই, তাইলে ঠিক মতো ভাড়া দিত না কিনলে?
আমার কথা যদি আপনার বিশ্বাস হয় না, তে খাম করবা, ও যে বাইরে আছেন আমার হাজবেন্ড, থানার লগে আপনার মাতিও।
না না ঠিক আছে, আপনি কিছু মনে করেন না, আমি তো অবশ্যই মানে বাড়িওয়ালা মানে আঙ্কেলের সাথে অবশ্যই দেখা করবো আমি।
ভাই সাহেব, বউ একটা পাইছেন আপনি, আপনি তো সহজ সরল একটা মানুষ, আপনার মাথাটা খাটাল ভাঙ্গিয়া খারু।
কেন আমার বউ কি করছে?
আপনি বোঝা লাগতো না, আপনি দেশে আইসুন, আস্তে আস্তে সব তা ডাইনে বামে খবর লইলে বুঝতে পারবা। আচ্ছা এটা লই আমি মাথা ঘামাইরাম না, আমি এখন যাইরাম।
আচ্ছা বাড়িওয়ালা বউ এসব কি কথা কই গেল? হ্যাঁ, বাসা ভাড়া নাকি সাত আট মাসের বাকি। আমি টাকা পাঠাইছি, এই টাকা কি করছি? না না, বিষয়টা তো আমার ভালো লাগতেছে না, এখানে নিশ্চয় কোনো গন্ডগোল হয়েছে। যাই হোক, আরেকখানে ভালো করে খোঁজ খবর লইতে হইব।
আমার বিয়াইন, আমার বিয়াইন চলে আসছে। বিয়াইন, এত বড় সারপ্রাইজ আপনি আমাকে কেমনে দিলেন, কেমনে দিলেন?
না না, এটা আবার সারপ্রাইজের কি হলো?
না তো কি, আপনি কত বড় একজন সেলিব্রিটি, আমার অফিসে আসছেন। ইস, যদি দুইটা দিন আগে জানতাম অফিসটারে আমি ওই যে টুনি বাতি আছে না, লাল নীল হলুদ চিং চিং করে জ্বলে না, ওগুলি দিয়ে সাজাই দিতাম। তারপর মনে করেন ফুল ছিটাই ছিটাই রাখতাম, তারপর ওই যে লাল কার্পেট বলে তো লাল কার্পেট বিছাই রাখতাম, ফিতা রাখতাম, কেসি রাখতাম, আপনি কেসি দিয়ে ফিতা কেটে তারপর আমার অফিসে ঢুকতেন।
কি যে বলেন বেআইন সাহেব, আপনি আমাকে এত ভিআইপি ভাবছেন কেন? আমি তো আপনাদের মতোই একটা সাধারণ মানুষ।
আহারে, আপনার মন তো মন না, একেবারে পানির মতন সরল। আপনি নিজের সাধারণ ভাবেন, হ্যাঁ আসলে তো আপনি অনেক অসাধারণ। আপনি যে আমার কত বড় উপকার করছেন, আপনার ঋণ আমি রক্ত দিয়েও শোধ করতে পারবো না বিয়াইন।
আচ্ছা, এতবার শুনেছি এই কথা, শুনতে শুনতে মানে আমার যেন কেমন লাগছে। এতবার বলবেন না প্লিজ।
এতবার মানে আপনি ভাবছেন কি আমি একবার দুইবার বলবো? তা না, আমি লক্ষবার বলবো, কোটিবার বলবো যে আমার বিয়াইন আমার কোথায় উঠাই দিছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি লক্ষবার বলুন, বলে যদি খুশি থাকেন থাকুন, আমারও শুনতে ভালো লাগবে। তবে বেআইন, আপনি কিন্তু অফিসটা খুব সুন্দর করে সাজিয়েছেন।
হ্যাঁ বিয়াইন, এই যে চোখ দুটো আপনার বেশি সুন্দর, সব কিছু আপনি সুন্দর দেখেন। কোথায় আমি তো কিচ্ছু করতে পারি নাই, সাধারণ ভাবে কোন রকমে থোকা থোকা করে সাজাই রাখছি। আপনার দৃষ্টি সুন্দর তো, এই জন্য সবকিছুকে সুন্দর বলতেছে।
না না, পারবেন পারবেন, আপনি আরো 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 অনেক সুন্দর করে আপনার অফিসটাকে সাজাতে পারবেন। আপনার এই চামেলি ক্রিম দেখবেন একদিন বিশ্ব জোড়া ছড়িয়ে গেছে এর সুনাম খ্যাতি, সেল।
হ্যাঁ,
চামেলি ক্রিম এত সেল হবে, সাথে সাথে আপনিও সেল হয়ে যাবেন।
এটা কি বললেন? ঠাট্টা করছেন না? আরে আমি তো সামিলি ক্রিম না, আমি তো সামিলি বেগম।
কথাই বলছি, আপনার প্রশংসা আরো বেড়ে যাবে। আপনার চামেলি ক্রিম অনেক, কি বলবো আমি আর বলতে পারছি না।
ও বুঝছি বুঝছি। বিয়াইন, আমার অবস্থা দেখছেন?
হ্যাঁ।
আমার মাথার স্ক্রু সব ঢিলা হইয়া মাটির মধ্যে পড়ে গেছে। আমার ব্রেইনের জায়গায় ব্রেইন নেই। আপনার মতন একজন মানুষ আমার অফিসে আসছেন আর আমি আপনারা দাঁড় করায় দাঁড় করায় সব কথা বলতেছি। কি বুদ্ধি আমার দেখেন না। আসেন বসেন। ও ভালো কথা, ভালো কথা, আজকে আপনি আমার চেয়ারে বসবেন, এখানে বসবেন, এখানে।
না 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 না, কি বলছেন?
আরে এটা আপনার চেয়ার।
ওটা আমার চেয়ার হতে যাবে কেন? ওটা তো আপনার ব্যবসা, আপনার চেয়ার।
আরে না হয় বাবা বললে হবে না, আমি খুব খুশি হব আপনি এখানে বসলে, আমার যে কি ভালো লাগবে। আপনি বসেন না।
না না না, আপনি পাগলামি করবেন না, আমি ওখানে বসবো না, আমি এই চেয়ারে বসবো। আপনার চেয়ারে আপনাকেই বসতে হবে। বসুন বসুন বসুন।
আচ্ছা আগে আপনি বসেন, আগে আপনি বসেন, তারপর আমি বসবো।
না না, ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন বসুন, আমি দেখবো।
ঠিক আছে, বসেন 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 বসেন।
বাহ,
ওরে বিয়ান, আপনি যে কি ভালো, কি ভালো।
আপনাকেই কিন্তু এই চেয়ারে মানায়।
আপা আপনি যে এত ভালো মানুষ, আমাকে কত বড় করে দেখতেছেন আপনি। আরে আমি তো খুব সাধারণ, সামান্য, যাকে বলে করে নগণ্য মানুষ।
না না, কি যে বলেন না, আপনি নগণ্য হতে যাবেন কেন? আর আপনার মতো বস যদি কোনো অফিসে থাকে, তারা তো খুব আনন্দে থাকবে।
আচ্ছা বিয়ান, আপনি মানে হঠাৎ করে এই কি মনে করে আমার অফিসে আসলেন?
আসলে না, তেমন কিছু না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই।
ও হ্যাঁ, ইস কি ভালো কাজ করছেন, কি ভালো কাজ করছেন। আমি যে কি খুশি হয়েছি আপনার মতো মানুষ আমার অফিসে আসছেন, আমি ধন্য হয়ে গেছি।
আপনি কিন্তু বেশি বলছেন, আমার কিন্তু লজ্জা লাগছে।
এবার বলেন তো আমি আপনাকে কিভাবে আরো খুশি করতে পারি?
না না, কিছু লাগবে না, আমি এমনিতেই আপনার উপর অনেক খুশি।
কফি, আপনার জন্য আমি তো কফি অর্ডার করে রাখছি।
না না না, এখন আর কফি খাবো না, তবে একটু ঠান্ডা পানি হলে ভালো হতো।
ঠান্ডা পানি এক্ষুনি দিচ্ছি। অর্ডার অর্ডার ঠান্ডা।
না থাক, কাউকে অর্ডার করবো না, আমি নিজে গিয়ে আপনার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি। আপনি আসছেন, আপনাকে ঠান্ডা পানি খাওয়াবো না, কারো হাতে খেতে হবে না আপনাকে, আমার নিজের হাতে খাবেন। একটু বসেন, একা একা বসায় রাখতেছি, হ্যাঁ কিছু মনে করবেন না, যাবো আর আসবো।
আরে আপনি যাবেন কেন পানি আনতে? অফিসে অন্য কেউ দেখলে কি ভাববে বলুন তো?
আপনার মতন একজন সেলিব্রিটিকে এক গ্লাস পানি খাওয়াতে পারবো না, এটা কি হয়? আর অফিসে কে কি বলবে? আমি তো অফিসের মেয়ে, আমি সামিলি বেগম না, আমি নিয়ে আসতেছি। একটু একটু বসেন, হ্যাঁ একা একা রেখে যাচ্ছে, খারাপও লাগতেছে, যাবো আর আসবো। এই ফানি, এই ফানি।
হুম, আপনি তো শুধু পানি আনবেন, এই অফিসটা যে কদিন আপনি চালাতে পারবেন সেটাই ভাবছি। খেলা তো মাত্র শুরু, শেষ তো করব আমি।
মনের মধ্যে কেমন জানি খাটা করতেছে, দেখা করণের নামও নাই, আমিও তো সুযোগ পাইতেছি না, কোন দিয়ে কোন ঘটনা ঘটবো, পরিস্থিতি তো ভালো লাগতেছে না। দেখি আল্লাহ কি করে।
আগুন চাচা।
ওয়ালাইকুম সালাম। বহ, হঠাৎ করে আমার বাড়িতে?
না, একটা জরুরি কথা বলতে আসছিলাম চাচা।
কও।
আচ্ছা, আমার বউ নাকি আপনার বাসা ভাড়া দেয় নাই?
হ,
সে কি কারণে দেয় নাই সেটা কি আপনারা বলছে?
কইলো যে তুমি একটা অসুবিধার মধ্যে আসিলা, ছয় মাস বলে জেলে আসিলা।
আমি জেলে আছিলাম এই কথা সে বলছে?
কইলো ছয় মাস ঝামেলার মধ্যে জেলে গেছিলা গা। আমিও মানবিক কারণে চিন্তা করলাম যে জেলতে বাইরে তো তুমি টাকাটা শোধ কইরা দিবাই, আমি লেগে লইনি।
আপনি কি শিওর আমার বউ এই কথা বলছে?
আমি মিছা কথা কইতে যাবো কোন দুঃখে? আমি তো মনে করলাম তুমি জেল থেকে বাইরে টাকা দিয়ে দিবা মানবিক কারণে, এলে আমি আর টাকাটা লই নাই।
আরে আমি তো প্রতি মাসে ভাড়ার টাকা ফাটাই দিছি, হ্যাঁ এটা কেন সে দিল না? আমার মাথা তো কিছু ঢুকতেছে না। হ্যাঁ? না না, এটা তো সে ভালো কাম করে নাই।
আমিও বুঝা পারতেছি না, তুমি জেল খাটো নাই?
আরে না চাচা, আমি কেন জেল খাটবো? আচ্ছা চাচা, আপনার কি মনে হয় আমারে কি আপনার এই ধরনের খারাপ লোক মনে হয় যে আমি এরকম কোনো অন্যায় কাজ করে জেল খাটবো?
তোমার বউ আমার লোকে এত বড় একটা মিছে কথা কয়ে পারলো?
চাচা এটাই তো আমি বুঝতেছি না, এটা সে কেন করলো, কি কারণে করলো, এই টাকা দিয়ে সে কি করছে?
আমি এত কিছু বুঝি না বাবা, এই দুই দিনের মধ্যে আমার ভাড়া দাও, বাড়ি ছেড়ে দাও। তোমার বউয়ের আমার একটা কারবার করবো চিন্তাও করা পারি নাই।
চাচা আমিও তো বুঝতে পারতেছি না, মানে আমি তো প্রতি মাসে টাকা পাঠাইছি, এগুলো টাকা সে কি করছে আমি। আচ্ছা চাচা, এমনও তো হইতে পারে সে হয়তো এই টাকাগুলো কোনো ভালো কাজে লাগাইছে।
তোমার বউ ভালো কামের টাকা লাগাইবো, ওইটা আবার আমার বিশ্বাস করতে হইব?
আমার বউ সম্পর্কে আপনি এরকম বলতেছেন কেন?
আমি বাড়িওয়ালা মানুষ, তোমার বউকে ব্যাপারের খবরই আমি রাখি।
ঠিক আছে চাচা, তাহলে আমি আমার বউর কাছে জিজ্ঞেস করি এতগুলো টাকা সে কি করছে।
ঠিক আছে।
চামেলি ম্যাডাম, আপনার বিয়াই কই আমি কফি নিয়ে চলে।
এই, তুমি এখানে?
আপনি এইখানে কেন?
হ্যাঁ, তুই এখানে কেন? হ্যাঁ, তুই এখানে কি করিস?
আমি এই অফিসে চাকরি করি।
চাকরি করিস? তাহলে তো তুই আমার বেআইন চামেলি বেগমের চাকর, তার মানে আমারও চাকর।
কি বলতেছেন? আমি চাকরি করি, আপনার চাকর হতে যাবো কেন?
তোর কত বড় সাহস, তুই একটা চাকর হয়ে আমার মেয়েকে বিয়ে করতে গিয়েছিলি। সেদিন তোকে বাসায় বাগে পাইনি, আজকে পেয়েছি। এখন তুমি কোথায় যাবে বগা? ফান্দে পড়িয়া বগা কান্দে রে, পার পাবি না যে চান্দেতে।
ওয়ান্ডারফুল, খুব সুন্দর হয়েছে।
ওয়ান্ডারফুল? তোর কাছে আমার ওয়ান্ডারফুল শুনতে হবে? হ্যাঁ,
আমি আর তোমার লগে সংসার করতাম না, আমি প্রয়োজন আরেকটা বিয়ে করবো করবো।
মুনিয়া যে তোর লগে একটা বাটপারি করছে, এটার একটা বিচার হওয়া উচিত না?
আন্নাকে এসব ঝামেলা হওয়াই তো হয়তো আজ জীবন কান শেষ হয়ে গেছে।
হাজবেন্ডরা যে কেন ওয়াইফকে রেখে বিদেশে থাকে?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।